আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী কতজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে বলেন তো? বলেন না একটু। আমি এই দশ জন উত্তর শোনার জন্য এই প্রশ্ন আমি আপনাকে করি নাই। আপনারা কি ঘুমাচ্ছেন? যেই দশজন সাহাবীর নাম আছে তাদের মধ্যে কি সাবিত ইবনু কাইসের নাম আছে? আল্লাহর নবীর, আমি আমার কথা আগে উত্তর দেন, যেই দশজন আমরা জান্নাতি সাহাবীর নাম হিসেবে জানি সেই দশের মধ্যে এই নাম আছে? নাই। তাহলে এই একজন দিয়ে কয়জন হলো? এগারো জন। তিরমিজিতে হাদিস রয়েছে, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ নবী বলছে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যুবকদের সর্দার হবে। এখন বলেন এই এগারো জনের মধ্যে এই দুইজনের নাম আছে? এবার কয়জন হলো? তেরো জন। কাম মিন ইদকিন মুআল্লাকিন আও মুদাল্লান ফিল জান্নাহ লিইবনি দাহদা, সহিহ মুসলিমের বর্ণনা। আল্লাহর নবী একদিন এক লোকের জানাজা করে যাচ্ছে আর বলছে, লোকটার জন্য আমি জান্নাতে জান্নাতের আঙ্গুর ঝুলিয়ে রাখা হচ্ছে আমি দেখতে পাচ্ছি। বলেন এবারে কয়জন হলো? আচ্ছা, এরকম অনেক সাহাবী রয়েছে। ওই যে একজন সাহাবী যে আল্লাহ নবীর কাছে এসে বলল, আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন, ওই আমলটা করে আমি জান্নাতে চলে যাব। তখন বলল, ইমানের পরে সালাত আদায় করো, হ্যাঁ, সিয়াম পালন করো, যাকাত দাও, সামর্থ্য থাকলে হজ করো। কোনো হাদিসে হজের কথা আছে, কোনোটাতে নাই। তখন আল্লাহ নবী বলছেন, ওই লোকটাকে দেখো, ওই লোকটাকে দেখো, যে লোকটা যাচ্ছে এই লোকটা জান্নাতি। কয়জন হলো? পনেরো জন। আমার কাছে ষাট জনের সিরিয়াল আছে, ষাট জনের নামের সিরিয়াল আমার কাছে আছে জান্নাতি যারা যাবে, নাম ধরে ধরে আল্লাহ নবী দশ জনের কথা বলেন নাই। ওই হাদিসটা ঠিক, কিন্তু ওই দশ জন হচ্ছে বিখ্যাত মাশহুর, তবে দশ জনই জান্নাতের সার্টিফিকেট সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এই কথা ঠিক নয়। আপনাকে আমি পনেরো জন দেখালাম, এই পনেরো জনের মধ্যে কোনো মহিলার নাম আছে? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে। এই মহিলা যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সর্দারিনী হবে, তাহলে তিনি জান্নাতে যাবেন, গ্যারান্টি দুনিয়াতে আছে না নাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একদিন জিবরিল আমিন আসছে আর বলছে, ওই যে দেখো বুখারীর বর্ণনা, ওই যে দেখেন একটা মেয়ে আসছে, হাতে তরকারি, বাটিতে তরকারি, ওকে ওনাকে বলেন আল্লাহ তাকে সালাম দিয়েছে, আমিও তাকে সালাম দিলাম, তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর বানাইছে যেখানে কোনো শোরগোল নাই। এবার বলেন আরো কয়জন হলো? এই জায়গাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তুমি যেরকম দুনিয়াতে আমার জন্য, তুমি যেরকম দুনিয়াতে আমার স্ত্রী, জান্নাতেও তুমি আমার স্ত্রী হবে। এরকম আমার ভাইরা আমার কাছে ষাট জনের সিরিয়াল আছে, তাহলে দশ জন জান্নাতে যাবে। এই সাহাবীরা বিখ্যাত, তবে এরাই চূড়ান্ত নয়, আরো আছে। এখানে আরেকটা কথা বলে নেই, যারা হুদাইবিয়ার সন্ধিতে শপথ করেছিল, আল্লাহর নবী সবাইকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছিল, প্রায় চোদ্দশো জন সাহাবী ওই জায়গাতে উপস্থিত ছিল। যারা বদরের যুদ্ধ করেছে তিনশো তেরো জন অথবা তিনশো উনিশ জন, মোটামুটি বিখ্যাত বর্ণনা হলো তিনশো তেরো জন। এই বদরি সাহাবীদেরকে আল্লাহর নবী জান্নাতি বলেছে। এবার নেন হিসাব করেন কয়জন হয়।
কথা কি আমার বুঝতে পারলেন? দশ জন চূড়ান্ত নয়, দশ জন বিখ্যাত, দশ জন বিখ্যাত। কথা এখানে বাড়ালাম না, চলেন সামনে চলে যাই। তাহলে ইসলামী কোনো ব্যাপার নিয়ে আমরা ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা করলে ঈমান থাকবে? সাত নাম্বার, জাদু করলে, জাদুতে বিশ্বাস করলে ঈমান থাকে না। সময় খুবই সংক্ষেপ, আমি শুধু দলিল দিয়ে যাচ্ছি, বাড়িতে মিলাবেন। কোরআনুল কারীম সূরাতুল বাকারার একশো দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা হারুত এবং মারুতের কাছ থেকে জাদু শিখতো, দুই ফেরেশতার কাছ থেকে জাদু শিখতো, কিন্তু তারা বলতো আমরা কল্যাণ করব, অকল্যাণ কিছু করব না। জাদু শিখে এসে তারা অকল্যাণ করত। কি অকল্যাণ করতো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বাইনা মারই ওয়া জাওজি, তারা স্বামী স্ত্রীর সম্পর্ক ছেদ করত জাদুর মাধ্যমে। এখন বলেন আমাদের সমাজে এই জাদু চর্চা, জাদু দিয়ে স্বামী স্ত্রীকে জোড়া লাগানো, স্বামী স্ত্রীর জোড়া ভাঙ্গা, প্রেম প্রীতির জোড়া লাগানো, প্রেম প্রীতির জোড়া ভাঙ্গার একটা সমাজে প্রচলন আছে না নাই? যারা জাদু করে, কান খাড়া করে শোনেন, যারা জাদু করে, যারা জাদুকর, তারা কাফের, তাদের ঈমান নাই। ওরা মরলেই আল্লাহ এদেরকে জাহান্নাম দিবে, দুনিয়াতেও এদের ঈমান নাই। যারা জাদুতে বিশ্বাস করবে, মানে ও যে জাদু করতে পারে ওর কাছে গিয়ে জাদু করার ব্যাপারে বলবে, জাদুতে বিশ্বাস করবে, এর ঈমান থাকবে না। যে জাদু করবে, জাদুর উপরে সন্তুষ্ট থাকবে, জাদুর চর্চা করবে, জাদুকরকে দেখিয়ে দিবে, এক কথায় জাদুর উপরে যার ভরসা আছে, বিশ্বাস আছে, এদের একজনেরও ঈমান থাকবে। কিন্তু অধিকাংশ মহিলারা জাদু করে। মেয়ে এসে বলছে, আম্মা অমুক ছেলের আমি বিয়ে করব। বলছে তোর বাপ তো কোনোদিনই মানবে না, তোর বাপ তো কোনোদিনই মানবে না, তাহলে কি করতে হবে? একটু তাবিজ কবজ জাদু টাদু করে নিতে হবে। তো আমার আত্মীয়র মধ্যে এরকম একজন আছে, আমি তারে চিনি। আমার আম্মারে নিয়ে ওই জাদুকরের বাসায় যাবে, তার মেয়ে আর ওই আত্মীয়, মানে মহিলা আত্মীয় আর কি, সম্পর্কে আমার খালা হয়। তো ওই মেয়ে খালার আমার আম্মাকে নিয়ে জাদুকরের বাসায় যাবে, কারণ ওই জাদুকরের বাড়ি আমাদের বাসার সাইড দিয়ে যেতে হয়। তো আমি আত্মীয় যেহেতু হয়, এই ইমান তো থাকবে না। আমি বললাম এই যে এই কাজ করতেছেন, ইমান কিন্তু থাকবে না। বলছে ইমান যাই যাক, আগে কাজটা হোক, পরে ইমান আনবো। এরকম আমাদের সমাজে কিছু লোক আছে না নাই? আল্লাহর কসম, যারা জাদু করেছেন তওবা করেন, যারা জাদু দিয়ে অন্যের অনিষ্ট করার চেষ্টা করেন তওবা করেন, যারা জাদুকর জাদু করে জাদুকে বিশ্বাস করে একটারও ঈমান নাই। কিতাবুল কাবায়ের খুলবেন, জাদুকরদের শাস্তি স্বরূপ বুখারী মুসলিমের বুখারীর হাদিস উল্লেখ করা হয়েছে, সহিহুল জামের হাদিস উল্লেখ করা হয়েছে, যারা জাদুকর তাদেরকে হত্যা করার, যদি ইসলামিক ক্রান্তি হতো সমস্ত জাদুকরের কাল্লা একটাও থাকতো না, সব রাষ্ট্রপ্রধান সব ফেলে দিত। তাহলে জাদুতে বিশ্বাস করা এবং জাদুর উপরে ভরসা রাখা যাবে না। তাবিজ দিয়ে মেয়ে মেয়ে পটায় নেওয়ার জন্য বলে যে একজনকে ভালোবাসি হুজুর, হুজুররাও এই কাজ করে ভাই, কি বলেন আছে না নাই? ওয়াজ কোন দিকে করি বলেন? পাঁচশো টাকায় তাবিজ বেচে, এ জোড়া লাগবে না মানে তুই আয় না আমার কাছে, পাঁচশো টাকা দিয়ে কি করা লাগে আমি করে দেই, তাবিজ করে দিয়েছে। আরে বোকা ছেলে, তাবিজ দিয়ে যদি মেয়ে আসতো তো হুজুরই তো তোমার আগে ওই সুন্দরীর হুজুর টেনে নিত, তোমার হাতে দিত নাকি? ও তো আগে হুজুর টেনে নিত ওরে আগে।
তুমি গিয়ে ওর কাছে গিয়ে তাবিজ করাচ্ছ মেয়ে পাওয়ার জন্য। সুতরাং জাদুর মধ্যে বিশ্বাস করলে, জাদুতে থাকলে ঈমান থাকবে না। ভাইজান সময় দৌড়াচ্ছে, সময় বেশি নাই, আমি ইতি করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে আট নাম্বার পয়েন্ট হলো কাফের বেদিন বেঈমানদেরকে মুসলিমদের বিরুদ্ধে সাহায্য করলে ঈমান থাকবে না। সংক্ষেপ করে দিচ্ছি ভাই। নয় নাম্বার পয়েন্ট হলো কেউ যদি মনে করে আমার জন্য ইসলাম মানার দরকার নাই, কেউ যদি মনে করে আমার জন্য ধর্ম মানার প্রয়োজন নাই, কেউ যদি মনে করে অমুকের জন্য বা অমুক হুজুরের জন্য ধর্ম মানার প্রয়োজন নাই, উনি ধর্মের বাইরে শরীয়তের বাইরে, যে মনে করবে তারও ঈমান নাই, যে আরেকজনকে মনে করবে তারও ঈমান। বলে না যে আমার হুজুরের চোখ আর তোমার চোখ সমান। বেপর্দা মহিলা অনেক জায়গাতে আসে যে বলে ভাই তোমাদের এই দরবারে বেপর্দা মহিলারা আসে, বলে চুপ করো মিয়া, তোমার চোখ আর আমার আমাদের হুজুরের চোখ সমান নাকি? তো তোমার হুজুরের চোখে কি আছে আর আমাদের চোখে কি আছে? যারা মনে করবে শরীয়তের বাইরে তার ঈমান থাকবে না। যারা মনে করবে সালাত আদায় করার দরকার নাই, একদল লোক তো বলে যে আমাদের সালাত আদায়ের দরকার নেই, কেন নাই? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা তোমাদের রবের ইবাদত করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমাদের ইয়াকিন চলে না আসে। ইয়াকিন চলে আসলে আর ইবাদত করার দরকার নাই। তো তখন উনি বলছে যে আমাদের ইবাদত করার দরকার নাই কেন, আমাদের বিশ্বাস চলে এসেছে। বেটা তোমাদের বিশ্বাস নেই, এখনো বাগুন বেগুন চুরি করে খেতে ইচ্ছা হয়, এখনো পেয়ারা চুরি করে খেতে ইচ্ছা হয়, বড়ই চুরি করে খেতে ইচ্ছা হয়, তোমাদের ঈমান এখনো ঠিক মতো আসে নাই, এই জন্য তোমরা নামাজ পড়ো, আমাদের ঈমান আসছে আর নামাজের দরকার। কথা বলেন ঠিক না? অনেক পীর সাহেব আছে, অনেক হুজুর আছে, প্রস্রাব করে পানিও নেয় না। তো পানি নিলেন না কেন? বলে আরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যে পানি পানি করে মরে গেছে, ওই পানি আমার এই জায়গায় লাগাবো, এতই এতই খারাপ আমি, নেন ঠেলা সামলান। মানে ওরা মনে করছে আমরা শরীয়তের মধ্যে নয়, শরীয়তের বাইরে। যারা মনে করবে তাদের ঈমান থাকবে না। বলে আমার হুজুর হাকিকতে আছে, আমার হুজুর মারিফতে আছে, তোমার হুজুর একুলেও নাই ওকুলেও নাই, কোনো দিকেও নাই, তোমার হুজুরের ঈমানই নাই। সুতরাং কেউ কাউকে আমরা ইসলামের বাইরে মনে করতে পারি না। শেষ পয়েন্ট, দশ নম্বর পয়েন্ট, কোন ব্যক্তি যদি ইসলাম থেকে সম্পূর্ণ বিমুখ হয় তার ঈমান থাকে না। দেখেন আপনার ছেলে, এই যে এতক্ষণ আমি ঈমানের আজকে পরিচর্যা করলাম, ঈমানের কথা বললাম, ভাই আপনার ছেলে একবারের জন্য এখানে এসে বসা প্রয়োজন মনে করে নাই, মানে সে দিন থেকে একদম গাফেল। যেই মানুষদের ঈমান নাই ওই মানুষদের কোরআন হাদিস শুনতে কখনো ভালো লাগে না, অথবা যেই মানুষদের ঈমান কমতে কমতে একদম তলানিতে চলে গেছে এদের কোরআন হাদিসের কথা শুনতে ভালো লাগে না। জুমার দিনে যারা সবার শেষে যায়, জুমার দিনে যারা সবার আগে আসে, এদের ঈমান আছে কিনা সন্দেহ। কেন?
ইমানের খোরাক হচ্ছে ইলম, ইমানের খোরাক হচ্ছে জ্ঞান। যার ইমান আছে ওর শুধু কোরআন হাদিস শুনতেই ইচ্ছা হবে, যার ইমান আছে ওর কোরআন হাদিস শুধু পড়তেই ইচ্ছা হবে, কারণ ওর ইমানের ক্ষুধা যে আমাকে ইসলাম জানতে হবে, আল্লাহ কি বলেছে, ইসলাম কি বলেছে, ওর এটা ক্ষুধা, ওর ইমান ওকে ক্ষুধা লাগাবে। কিন্তু আপনার কোরআন হাদিস পড়তেও ইচ্ছা হয় না জীবনে। কোরআন, আজকে আপনার বয়স ষাট বছর, আপনি কোরআন শিখতে পারেন নাই, শিখেন নাই, আপনার ছেলেকে ওইদিকে দেন না, আপনার ছেলে প্রস্রাব করে কেমন করে পবিত্রতা অর্জন করতে হয় জানে না। আরে আমাদের বাংলাদেশে তিরিশ বছর চল্লিশ বছর ইমানের মেহনত করে, এরকম একদল লোক আছে না নাই? কয় ইমানের মেহনত করি। কন তো ভাই, ইমানের তিরিশ বছর মেহনত করলেন, ইমান কেমন করে ভাঙে? কই জানি না। তো মেহনত করলেন কোন জায়গাতে? কোন জায়গাতে মেহনত করলেন? সুতরাং যারা দিন থেকে সম্পূর্ণ বিমুখ, জ্ঞান অর্জনের দিক থেকে সম্পূর্ণ বিমুখ, না সলাত আদায় করে, না মাহফিল শোনে, যাই দেখেন ম্যাক্সিমাম যারা চাকরি করে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পদে আছে, সব লেপ কাঁথার নিচে। কেন? তাদের জন্য ইসলাম লাগবে না? এরা ইসলাম থেকে একদম বিমুখ। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন ইমান আছে কিনা। যারা ইসলাম থেকে সম্পূর্ণ বিমুখ হয় আসলেও তাদের ইমান থাকে না। আলোচনা শেষ। এবার ইমানের ফলাফল বলে আমি পাঁচ মিনিট আলোচনা শেষ করে দিচ্ছি। এই যে ইমান ভাঙার কারণগুলো বললাম, এগুলো থেকে আমরা আপনি আমি বেঁচে থেকে যদি আপনার আমার ইমান থাকে, ফলাফল আছে না নাই? ফলাফল কি? ইবনু মাজাহ হাদিস নাম্বার চার হাজার তিনশত মানে তেতাল্লিশ শত নাম্বার হাদিস ইবনু মাজাহ খুলে দেখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে ডাক দিয়ে বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একজন বান্দাকে আড়াল করে নিয়ে যাবেন। ওই বান্দাকে আড়াল করে নিয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে একটা আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে তার আমল নামাগুলো দেখাবেন। আল্লাহর নবী বলছে ওর আমল নামা হবে নিরানব্বই খণ্ড, আর এক এক খণ্ডের দূরত্ব হলো চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত ওই খণ্ডগুলোর দূরত্ব হবে। এই খণ্ডগুলো সবগুলো গুনার গুনাহ গুনার গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আড়াল করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর প্রশ্ন করবে, বান্দা এই যে তুমি অন্যায়গুলো করেছো ফেরেশতারা লিখেছে, ফেরেশতারা কি তোমার উপরে জুলুম করেছে? বলবে, ও আল্লাহ, আপনার ফেরেশতারা আমার উপরে জুলুম করে নাই, তারা যা লিখেছে ঠিক লিখেছে। আল্লাহ আবার প্রশ্ন করবে, বান্দা গুনাহগুলো কি সত্যিই তুমি করেছো? বলে হ্যাঁ আল্লাহ, গুনাহগুলো আমি সত্যিই করেছি। বান্দা যখন স্বীকারোক্তি দিয়ে দিবে, দেখেন ইমানের ফলাফল কি। আল্লাহ বলবে, ও বান্দা, তোমার এতগুলো গুনার মধ্যেও একটা নেকি আমি আল্লাহ আমার কাছে আছে। আল্লাহ যখন এই কথা বলবে একটা নেকি আমার কাছে আছে, আমি ওইটাকে কাগজের, আল্লাহর নবী বলছেন ওইটা আল্লাহ কাগজের টুকরার একটা আকার দিবেন, দিয়ে বলবেন বান্দা আসো, তোমার এবারে হিসাব নিকাশ করা হবে। এক পাল্লার মধ্যে নিরানব্বই খণ্ড গুনার বোঝা তুলে দেওয়া হয়েছে, আরেক পাল্লায় যখন ওই ছোট্ট কাগজের টুকরা তুলে দেওয়া হবে, বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ এতগুলো গুনার সামনে এই কাগজের টুকরার আর কি লাভ আছে? আল্লাহ রব্বুল আলামিন তারপরেও যখন কাগজের টুকরাটা তুলে দিবেন, কাগজের টুকরা তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই নিরানব্বই ভলিউম গুনার চাইতে ওই কাগজের টুকরা এর চাইতে বেশি ভারী হয়ে যাবে। জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা তোমরা কি জানো এই কাগজের টুকরাটা কি? ওই কাগজের টুকরাটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাসূলুহু। এর মানে ওইটা হচ্ছে ঈমান। যেই ব্যক্তির ঈমান আল্লাহ রব্বুল আলামিনের জন্য হাসরের ময়দানে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন এই মহা গুনাহ ক্ষমা করেও ঈমানের বদৌলতে বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। ঈমানের প্রতিদান, আপনার অনেকও যদি গুনাহ থাকে আর ঈমান যদি থাকে, ইনশাআল্লাহ আপনি আমি জান্নাতে যেতে পারবো। আজকে বক্তব্যের শেষ হাদিস, আমার বড় ইচ্ছা ছিল, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি কালেকশন, এক্ষুনি কালেকশনের দিকে যাচ্ছি ভাই। আজকে বক্তব্যের শেষ হাদিস বলে কালেকশনে যাচ্ছি। তবে আমি আজকে একটা কথা মিস করে দিলাম, আমি যেহেতু সময় পেলাম না, মা বোনদের জন্য একটু ওয়াজ করার ইচ্ছে ছিল, তাদের প্যান্ডেল আছে না, আমি আজকে প্রধান মেহমান করবে ইনশাআল্লাহ, ইচ্ছা ছিল, কারণ তাদের জন্য ওয়াজ করা দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার ভাইরা মা বোনদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারাই আমাদের দেশের সরকার, ক্ষমতায় আসতেছে বারবার, আর আপনাকে আমাকে সংসারে জ্বালায় পোড়ায় করতেছে সার খার, সহ্য করবেন কত আর ছিঁড়ে যাচ্ছে কত যুবকের মাথার তার। সুতরাং মা বোনদের জন্য কিছু ওয়াজ করা দরকার, যেটা আমি পারলাম না, প্রধান বক্তা করে দেবে ইনশাআল্লাহ। আজকে বক্তব্যের শেষ হাদিস, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের প্রতিদানের উপরে। আজকে আরেকটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের প্রতিদান দিচ্ছেন। এই হাদিসটা আপনি পাবেন সহিহ বুখারী, হাদিসটা হাদিসটা মিশকাতুল মাসাহিবের মধ্যেও আছে, সহিহ বুখারীর মধ্যেও আছে, হাদিসটি তিরমিজিতেও আছে। তিরমিজি পঁয়ত্রিশশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, ইবনু আদম, হে আদমের সন্তানেরা, তোমরা যতদিন আমার কাছে ক্ষমা চাওয়ার আশা করবে আমি আল্লাহ ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করব না তোমার কত গুনাহ হয়েছে। ইবনু আদম ইন্নাকা লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে আদম সন্তান, তোমার গুনাহগুলো যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা তুবতুম, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। ইবনু আদম ইন্নাকা লাউ লাকিতানি বিকরবিল আরদি খতয়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইয়্যা লা আতাইতুকা বিকরবিহা মাগফিরা। আল্লাহ নবী বলছেন, আদম সন্তান, তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করেছো, এত পরিমাণ গুনাহ নিয়ে এসেছো, আসমান জমিনের দূরত্ব যত, আসমান জমিনের মধ্যে ফাঁকা জায়গা যত, তোমার গুনাহও তত, কিন্তু লা তুশরিকু বিহি শাইয়্যা, আমার সঙ্গে কোনো শরীক করো নাই। লা আতাইতুকা বিকরবিহা মাগফিরা, মানে তুমি আমার সঙ্গে ঈমান ভঙ্গ হয় এরকম কিছু করো নাই, তোমার ওই ওই পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহ, ওই পরিমাণ ক্ষমা নিয়ে আমি আল্লাহ তোমার তোমার কাছে হাজির হব, তোমার ঈমান থাকার কারণে ওই সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আমরা আমাদের ইমানের যত্ন নিব। ইমানের উপরে অনেক বই পাওয়া যায়, আকীদার উপরে বই পাওয়া যায়। ইমাম জাফর ইমাম জাফর আহমদ তহাবি আকিদাতুত তহাবিয়া পড়বেন, ইমাম ইমাম আবু হানিফার ফিকহুল আকবার পড়বেন, ইমাম ইবনু তাইমিয়ার আকিদাতুল ওয়াসিতিয়া পড়বেন। এরকম অনেক আকীদার গ্রন্থ পাওয়া যায়, আপনারা পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনারা আমার ইমান আকীদা হেফাজত করুক এবং আল্লাহ আমাদেরকে যেন এই ইমান নিয়ে আমলের সাথে ইমান সহ যেন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। বক্তব্য এখানেই শেষ, আরো কিছু দায়িত্ব আছে, আমি সেই দিকে যাচ্ছি। শোনেন, আমি যে বিষয়ের উপর ওয়াজ করলাম, ইউটিউবে আমার অনেক ওয়াজ পাওয়া যায়। মাঠ কোন ওয়াজে কাঁপে আমাদের জানা আছে ভাইজান। ইমানের ওয়াজে ওই আমলের ওয়াজ করে যতটা মাঠ কাঁপানো যায়, ইমানের ওয়াজ করে আসলে অতটা মাঠ কাঁপানো যায় না। কিন্তু আমলের ওয়াজের আগে আপনার ইমানের ওয়াজ শুনতে হবে, কারণ হাজারো আমল করে ইমান যদি না থাকে কোনো ফায়দা হবে না। এই দিন যেদিন আসি ইনশাল্লাহ কেমনে মাঠ কাঁপানো ওয়াজ করা লাগে, যেহেতু আমাকে টপিক দিয়ে দিছে যে আপনি ইমান ভঙ্গের কারণের উপরে কথা বলবেন, সুতরাং যেই এলাকাতে যেটা অসুখ আমাকে যা বলবে সেটারই তো ট্রিটমেন্ট করা লাগবে নাকি? এই জন্য আমি ওইটার উপর আলোচনা করেছি। আশা করি আপনারা উপকৃত হতে পারবেন, পেরেছেন। আল্লাহ আমাদের ইমানগুলোকে হেফাজত করুক, বলেন আমিন। এর ফাঁকে একটু প্রশ্ন উত্তরটা দিয়ে নেই পাঁচ মিনিটে, দিয়ে কালেকশনের দিকে যাচ্ছি। কালেকশনের পরে প্রধান বক্তা আসলে ঠিক আছে। এখন শোনেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে আপনাদের এটা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে, ভাই দেখেন, এই যে আপনারা এই যে মাদ্রাসাগুলোকে মূল্যায়ন যদি না করেন, এই যে আমি আজকে ইমানের ওয়াজ করলাম, আমিও তো কোনো একটা প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে বড় হয়েছি, আজকে প্রধান মেহমানও হয়েছে। আপনার এলাকাতে যদি একটা প্রতিষ্ঠান থাকে, আপনার এলাকাতে যদি একটা প্রতিষ্ঠান থাকে, লাভ হবে না? আপনি আমি কোরআন হাদিস শিখতে পারবো না? আপনার সন্তান এই যে ট্রান্সজেন্ডারের দিকে চলে যাচ্ছে, কোরআন হাদিসের জ্ঞান ওর ভিতরে থাকলে এগুলো ঢুকতে পারতো পারতো না। এই প্রত্যেক ফিতনার বিরুদ্ধে ইলমের অনেক গুরুত্ব রয়েছে। আর এই ইলম অর্জনের জন্য, ইলম বিতরণের জন্য এই মাদ্রাসাগুলো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প হয় না। সুতরাং এগুলো জিয়ে থাক, বেঁচে থাক, আপনারা কি চান? আচ্ছা, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাদ্রাসার জন্য আমি কিছু চাইবো। আল্লাহর রাস্তায় ঈমান আনার পরে এবার একটু আমল করেন। আল্লাহ বলেছেন যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ বলছেন কানাত লাহুম, ওটা তৈরি করা আছে। এখন ঈমানের পাশাপাশি একটু আপনারা আমল করবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, এর ফজিলত আছে না নাই? রাসূলুল্লাহ কি বলছে জানেন? আসলে এই কথাগুলো আমি কেন বলছি, মানুষের পকেট থেকে টাকা বের করা এত সহজ ব্যাপার না, হ্যাঁ বুঝেন না, মানুষের পকেট থেকে টাকা বের করা এত সহজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিস, কোন ব্যক্তি যদি খেজুরের অর্ধেক পরিমাণও আল্লাহর রাস্তায় দান করে, ইয়াতাকাব্বালুহা বিয়ামিনি, আল্লাহ তার ওই দানটাকে ডান হাতে গ্রহণ করে ঘোড়ার বাচ্চার মতো লালন পালন করে, অতঃপর ওই ওই ঘোড়ার বাচ্চা যেরকম তোমরা লালন পালন করে বড় করো, ওই নেকির একটা পাহাড় হয়, ওই খেজুর দানের একটা নেকি হয়, ওই নেকিকে আল্লাহ লালন পালন করতে করতে মিসলাল জিবাল একটা পাহাড়ের আকৃতি দেয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
একটা খেজুরের দাম কত? ধরেন পাঁচ টাকা দশ টাকা। তো পাঁচ দশ টাকা দান করলে যদি নেকির পাহাড় হয়, পাঁচশো এক হাজার টাকা দান করলে এর চাইতেও বেশি বড় নেকির পাহাড় হওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনারা যারা উঠছেন একটু বসেন, আপনি যদি টাকা না দেন জোর করে নেওয়া হবে, একটু বসেন, প্রধান মেহমান আছে, তার আলোচনা শুনে যাবেন। এখন আপনি আমি দান যে করবেন না, আপনি মরার পরে আপনার সন্তান, আপনার বউ আপনার জন্য কিছু দান করবে, এই ভরসা আছে আপনার? আপনার সামনে কত বাপ তার ছেলেকে রেখে মরে গেছে, দেখেন একদিনও কবরের পাশে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই কথা বলার হিম্মত হয় নাই। হয়েছে? আপনি দেখেন না, আপনার চোখ খোলা নাই? আপনি যেদিন মরবেন আপনার ছেলেও আপনার কবরের কাছে কোনোদিন যাবে না। কত বাপ তার সন্তানকে রেখে মরে গেছে, কত বাপ তার মেয়েকে রেখে ছেলেকে রেখে মরে গেছে। কোন সন্তান বাপের জন্য একদিন এক হাজার পাঁচশো দুই হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করেছে? কোন সন্তান আল্লাহর কাছে দোয়া করেছে? এরকম কয়জন পাবেন? তার মানে আমি বুঝাতে যাচ্ছি, আপনি নিজের জন্য কিছু করে যান ভাই, আপনি মরার পরে আপনার জন্য দোয়া করার এমন দুনিয়া চলে এসেছে, দোয়া করার আর কেউ নাই। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই প্রোগ্রাম, এই এই মাদ্রাসার জন্য আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যেই পরিমাণ আপনাদের সাধ্যে কুলায় আপনারা দিয়ে যাবেন। এখানে পাঁচ হাজার দশ হাজার করে টাকা আপনারা দেন না, এদিকে কেমন করে কালেকশন করে? পাঁচ হাজার দশ হাজার করে টাকা দেন, পাঁচ হাজার করে দেবেন এই মাদ্রাসার জন্য। এরকম এই পাঁচটা মানুষ চাই, আমি আল্লাহর কাছে দোয়া করে দেবো, এরকম পাঁচটা মানুষ একটু আসবেন, কমপক্ষে একজন হাত তোলেন, পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার জন্য দেবেন আপনারা, একজন অন্তপক্ষে হাত তোলেন, শুরু করেন, দেখা যাক। পাঁচ হাজার টাকা দিবেন মাশাআল্লাহ। ওই যে একজন আছে মুরব্বী, নামটা লিখে নেন, নগদে হোক বাকিতে হোক, যদি এলাকার লোক হন বাকিতে লিখে দেন। এখন যে টাকা এনেছেন এমন তো নাও হতে পারে, আপনারা যদি আশেপাশে হন, এখানে একজন পরিচিত মানুষ নাম লিখতে বসলে ভালো হবে না? কে আছেন কর্তৃপক্ষ? ওই কাকা, কাকা একজন পাঁচ হাজার টাকা দিয়েছে, এরকম আর চারজন চাই ভাই। আল্লাহ যিনি পাঁচটা হাজার টাকা দেওয়ার জন্য ওয়াদা করলেন, আল্লাহ তিনি দান করছে টাকা, বাপজানের হাত রাখেন না ফাঁকা। আল্লাহ তার এই পাঁচ হাজার টাকা দান করার বিনিময়ে আল্লাহ দুনিয়াতে আল্লাহ তাকে আপনি কোটি কোটি টাকার মালিক বানায় দেন, পরকালে আল্লাহ তাকে বিপদের দিনে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন, বলেন আমিন। আর চারজন পাঁচ হাজার করে দিবেন, বেশি বলি নাই। আর পাঁচজন চারজন আছেন এরকম? হাত তোলেন, হবে ইনশাআল্লাহ। ভাই আপনি এখনই মরে চলে যান, সব টাকা লোকজনেরা, আপনার পরিবারের লোকজনেরা সব বেটে চুরে খেয়ে সব শেষ, আপনি কিছুই নিয়ে যেতে পারলেন না। যদি দান করেন এই একটা সম্পদই আপনার সাথে যাবে, আদম সন্তানের সম্পদই এইটা। পাঁচ হাজার টাকা করে দেবেন। আচ্ছা ঠিক আছে, এটা শেষে উত্তর দেব না। পাঁচ হাজার টাকা দেওয়ার লোক নাই, আচ্ছা ঠিক আছে, দুই হাজার এক হাজার যারা দিবেন নগদে বাকিতে লিখে দিয়ে যান ইনশাআল্লাহ। আপনারা সব যে ঠান্ডায় জমে গেলেন, দান করেন না আপনারা? কৃপণ, কৃপণ। আল্লাহ নবী কিন্তু বলছে কৃপণরা জান্নাতে যাবে না। প্রত্যেকদিন ফেরেশতা আসে, দুইটা ফেরেশতা। এক ফেরেশতা এসে দোয়াই করে, আল্লাহ যে কৃপণ ওরে তুমি ধ্বংস করে দাও, আর যে দান করে ওর জন্য আল্লাহকে বলে আল্লাহ তুমি এর বাড়ায় দাও, বাড়ায় দাও এবং বাড়ায় দাও। সুতরাং কৃপণতা কইরেন না, যে যতটুকু এনেছেন পারছেন দিয়ে যান ইনশা আল্লাহ। পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার করে মোটা টাকা দিয়ে যাবেন, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি সবাইকে দান করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। নিয়ে আসেন ইনশাআল্লাহ আপনারা। আল্লাহ আল্লাহ জিকির বৈধ কিনা, এটা করলে ঈমান ভাঙ্গে কিনা? দেখেন ইল্লাল্লাহ জিকির কিন্তু আল্লাহ লিখছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আমি ভালো করে খেয়াল করিনি। ইল্লাল্লাহ জিকির বৈধ কিনা? ভাই যে প্রশ্ন দিছেন শেষে দিয়ে যাবো আমি, উত্তর শেষে দিয়ে যাবো ইনশাল্লাহ।
আব্দুল শুকুর খামার কোদালিয়া বারোশো টাকা।
জি
আব্দুল শুকুর
আব্দুস শুকুর, শুকরিয়া আদায়কারীর বান্দা, একটা আল্লাহর একটা নাম আছে শুকরিয়া আদায়কারীর বান্দা।
খামার কোদালিয়া,
কামার খন্দ বললেন, ও খামার কোদাল।
খামার কোদালিয়া।